ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান অভিনীত ‘রূপান্তর’ নাটক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। রাফাত মজুমদার রিংকু পরিচালিত নাটকটিতে একজন ট্রান্সজেন্ডারের ভূমিকায় অভিনয় করেছেন জোভান। ঈদ উপলক্ষে নাটকটি ইউটিউবে প্রকাশিত হওয়ার পর থেকেই সমালোচনার মুখে পড়ে। ফলস্বরূপ ১৬ এপ্রিল ইউটিউব থেকে নাটকটি সরিয়ে নিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান ৫১ মিডিয়া। বিষয়টি নিয়ে আজকের পত্রিকাকে নির্মাতা রাফাত মজুমদার রিংকু বলেন, সকাল থেকেই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছুই দেখছি। আসলে বিষয়টি নিয়ে আমি কিছু মন্তব্য করতে চাচ্ছি না, তবে আমার কাছে মনে হয় হয়তোবা দর্শকেরা নাটকটির কনসেপ্ট বোঝেইনি। নাটকটি ইউটিউব থেকে সরিয়ে নেওয়ার বিষয়ে রিংকু বলেন, ইউটিউবে নেতিবাচক মন্তব্য থেকে হয়তো অনেকে চ্যানেলটিকে রিপোর্ট করেছিল, তাই হয়তো তারা সরিয়ে নিয়েছে। এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না, এ বিষয়ে প্রযোজনা প্রতিষ্ঠান বলতে পারবে। এই আলোচনা সমালোচনা সম্পর্কে জানতে চাইলে অভিনেতা জোভান আজকের পত্রিকাকে বলেন, নাটকটি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, কিন্তু অবাক হচ্ছি অনেকে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে। বিষয়টি কাম্য নয়। নাটকটি নিয়ে মন্তব্য করতে চাচ্ছি না, তবে দর্শকেরাই বলেন একই ধরনের চরিত্রে বারবার আমাকে দেখে নাকি তারা বিরক্ত। সামাজিক মাধ্যমে নেটিজেনদের একাংশের মন্তব্য, ট্রান্সজেন্ডার ধারণাটি প্রচারের উদ্দেশ্যেই নাটকটি নির্মাণ করা হয়েছে। অন্য পক্ষ বলছে, ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে পরিচালক না জেনে না বুঝে মন গড়া বিষয় দেখিয়েছেন। উল্লেখ্য, ফারহান আহমেদ জোভান ছাড়াও নাটকটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন সামিরা খান মাহি। এতে আরও অভিনয় করেছেন সাবেরি আলম ও সমাপ্তি মাসুক।